এবারের আইপিএলে যদি বাজে টিমের র্যাঙ্কিংগুলো দেখা হয় তাহলে কিন্তু সেই র্যাঙ্কিংয়ে অবশ্যই এখানে কলকাতা এবং রাজস্থান থাকবে, কারণ এবার আইপিএলে এই দুটি টিম কিন্তু খুবই খারাপ খেলতেছে এবং বলতে গেলে খুবই বাজে পারফরমেন্স দিতেছে। এখানে যদি আমরা দেখি আজকের ম্যাচটি কিন্তু আইপিএলের 53তম ম্যাচ। এই ম্যাচের আমরা পুরো অ্যানালাইসিস করব, প্রিভিউ করব, কোন মাঠে খেলা হবে, অ্যাভারেজ স্কোর কি, head to head record, recently form দুটো টিমের সব কিছু কিন্তু এই ভিডিওতে আমরা অ্যানালাইসিস করব। তো আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই সব কিছুই পেয়ে যাবেন এবং এই অ্যানালাইসিসগুলোকে কাজে লাগিয়ে এই ম্যাচটার মধ্যে ভালো একটা প্রফিট কিন্তু আপনি করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এই সব কিছু পেতে, আর এভাবে অ্যানালাইসিস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সামনে যে আইপিএলের বাকি ম্যাচগুলো আছে সেগুলোরও কিন্তু অ্যানালাইসিসের ভিডিও এই চ্যানেলে আমরা দিয়ে থাকবো, সাবস্ক্রাইব করে নেবেন যাতে করে ওই ভিডিওগুলো আপনি পেয়ে যান খুবই ইজিলিভাবে। যে মাঠে আজকের ম্যাচটি হবে ওই মাঠ সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে, অ্যানালাইসিস করতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। টোটালি 20 ওভারে মোট রান কত হবে সেটা জানার জন্য। তো এখানে কিন্তু আমরা দেখতে পারবো কলকাতার ইডেন গার্ডেনে কিন্তু আজকের ম্যাচটি। তো এই মাঠটি কিন্তু আপনার কলকাতার হোম গ্রাউন্ড, এখানে কলকাতা টিম কিন্তু হোম গ্রাউন্ডে যে সাপোর্টটা, দর্শকের যে বেনিফিটটা সেটা কিন্তু পেয়ে যাবে। তো এই মাঠের আমরা শুধুমাত্র আইপিএলের অ্যানালাইসিসটা করব। তো এখানে আইপিএলটা যদি তুলে ধরি এবারে, তাহলে দেখতে পারবো এই মাঠে কিন্তু ফার্স্ট ব্যাটের যে উইন চান্সটা এবার আইপিএলে সেটা কিন্তু অনেকটাই বেশি, কারণ 4টা ম্যাচ হয়েছে এই মাঠে এবার আইপিএলে 2025 আইপিএলে, এবং 4টা ম্যাচের মধ্যে 3টাই হচ্ছে ফার্স্ট ব্যাট, একটা হচ্ছে সেকেন্ড ব্যাট উইন করেছে। তো ফার্স্ট ব্যাটের যে উইন চান্সটা সেটা কিন্তু এবার আইপিএলে অনেকটাই বেশি, ফার্স্ট ব্যাট কিন্তু এই ম্যাচের মধ্যে ফেভারিট থাকবে এবং আমার কাছে মনে হয় যে টিম টস উইন করবে আজকে তারা কিন্তু এখানে ব্যাট নিলে ভালো একটা সিদ্ধান্ত হবে। তার পাশাপাশি কলকাতা মাঠে কিন্তু এবার আইপিএলে খুবই ভালো রান হচ্ছে, অন্যান্য মাঠগুলোর তুলনায় কিন্তু অ্যাভারেজ গড়ে প্রত্যেকটা ম্যাচেই 200 প্লাস রান হচ্ছে এবং ভালো স্কোর কিন্তু আমরা সবগুলো ম্যাচেই দেখতে পেরেছি। এবার আইপিএলে লাস্টে 3টা ম্যাচের কথা যদি বলি আমরা, তাহলে দেখতে পারবো রিসেন্টলি একটা ম্যাচে 198, তার আগে ম্যাচটার মধ্যে 238, তার আগে ম্যাচটার মধ্যে 200 রান হয়েছে। তো বুঝতেই পারতেছেন এবার আইপিএলে কলকাতা মাঠে ইডেন গার্ডেনে কিন্তু ভালো রান কিন্তু হচ্ছে এবং আজকের ম্যাচেও কিন্তু ভালো একটা রান হবে আশা করতে পারেন। ব্যাটিং ফ্রেন্ডলি একটা পিচ থাকবে এবং আশা করতে পারেন এই ম্যাচটার মধ্যে 190 রান প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পারবো আরেকটা বিষয়, আপনার কলকাতা কিন্তু এই মাঠে কিন্তু আপনার 10টি ম্যাচ খেলে 4টি উইন করেছে, এখানে 6টি ম্যাচে হেরেছে, তাদের পয়েন্ট কিন্তু 8। অন্যদিকে কিন্তু রাজস্থানের কিন্তু আপনার 11টি ম্যাচ খেলে 3টি উইন, 8টি ম্যাচই লস এবং হচ্ছে যে তাদের পয়েন্ট কিন্তু 6। তো এবার আইপিএলে কলকাতার হয়তোবা কিছু পার্সেন্ট এখনও চান্স আছে কোয়ালিফাই করার, তবে রাজস্থান কিন্তু অফিসিয়ালিভাবে এখানে আপনার এলিমিনেটেড হয়ে গেছে, কোয়ালিফাই করার যেই দৌড় সেই দৌড় থেকে কিন্তু তার ছিটকে পড়ে গেছে। তো এখানে অবশ্যই কিন্তু এবার আইপিএল যদি দেখেন এখানে কিন্তু কলকাতা আপনার ভালো করেছে রাজস্থানের তুলনায় এবং কলকাতা কিন্তু এবার আইপিএল রিসেন্টলি ফর্ম সব দিক থেকে কিন্তু এগিয়ে থাকবে। তবে এখানে কলকাতা আহামরি যেই ভালোটা অন্যান্য টিমগুলোর তুলনায় এতটা করতে পারে নাই। তার পাশাপাশি এখানে যদি আমরা হেড টু হেড রেকর্ডটা দেখি, দেখতে পারবো হেড টু হেড রেকর্ডে কিন্তু আপনার এখানে আপনার দুটি টিমের মধ্যে যখনই ম্যাচ হয় তখন কিন্তু ভালো একটা লড়াই হয়। রেকর্ড আইপিএলের ইতিহাস কিন্তু এটাই বলতেছে। দুটি টিমের ইতিহাসে এখানে 29টি ম্যাচ হয়েছে, সেখানে কিন্তু 29টি ম্যাচের মধ্যে 15টি কিন্তু আপনার কলকাতা উইন করেছে, রাজস্থানের বিরুদ্ধে রাজস্থান কিন্তু এখানে 14টি উইন করেছে। তো বুঝতেই পারতেছেন হেড টু হেড রেকর্ড এখানে কিন্তু খুবই বলতে গেলে কাছাকাছি একটা রেকর্ড, 15টা ম্যাচ কলকাতা, 14টা ম্যাচ রাজস্থান উইন করেছে। তো রেকর্ডটা কিন্তু দুই টিমের কিন্তু একদমই প্রায় বলতে গেলে কাছাকাছি, জাস্ট একটা ম্যাচের ডিফারেন্স। তো অবশ্যই ভালো লড়াই কিন্তু হয়, ইতিহাস কিন্তু এটাই বলতেছে দুই টিমের মধ্যে। তো রিসেন্টলি ফর্ম এবং হেড টু হেড রেকর্ড, এবারে আইপিএল সব দিক থেকেই কিন্তু আপনার এখানে কলকাতার পাল্লাটা ভারী, কলকাতা কিন্তু এগিয়ে থাকবে রাজস্থান থেকে। কলকাতা এবং রাজস্থান এই ম্যাচের উইন চান্সের দিকে গেলে দেখতে পারবো উইন চান্সটা কিন্তু অবশ্যই কলকাতার একটু বেশি থাকা দরকার, কারণ এখানে কিন্তু আপনার যদি দেখেন এবারে IPL head to head record, তার পাশাপাশি এখানে রিসেন্টলি যে ফর্ম, সব দিক থেকে কিন্তু এখানে এগিয়ে কিন্তু কলকাতা রাজস্থান থেকে। তবে এখানে আমার কাছে পার্সোনালি মনে হয় আজকের ম্যাচটা কিন্তু ভালো একটা ম্যাচ হবে, ভালো একটা লড়াই দেখতে পারবেন। উইন চান্সটা কিন্তু এখানে সমান সমান থাকবে, 50-50 আমি রাখবো। তো ভালো থাকবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। এভাবে অ্যানালাইসিস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশাপাশি আমাদের সকল ধরনের আপডেট পেতে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলের।